ভারতীয় স্পেস সংস্থা ISRO-তে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। Scientist, engineer, technical assistant, library assistant পদে কর্মী নিয়োগ করা হবে। কবে আবেদনের শেষ দিন জেনে নিন বিস্তারিত। শূন্য পদ, মোট 224টি পদে নিয়োগ করা হবে। তার মধ্যে 5 জন সায়েন্টিস্ট নেওয়া হবে, 55 জন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও 142 জন টেকনিশিয়ান নিয়োগ করা হবে। আবেদন ফি, এই পদগুলির আবেদনের জন্য ফি লাগবে 250 টাকা থেকে 750 টাকা। কিভাবে আবেদন করবেন? অফিসিয়াল ওয়েবসাইট www.isro.gov.in এ যেতে হবে। বিজ্ঞপ্তিটিকে ক্লিক করলে নির্দিষ্ট পোস্টের আবেদন করার অপশান আসবে। ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট নথি দিতে হবে। এরপর পেমেন্ট করতে হবে। ভবিষ্যতের সুবিধার জন্য প্রিন্ট আউট করিয়ে রাখতে পারেন। বেতন, সায়েন্টিস্টদের বেতন 73,200 টাকা থেকে 1,02,800 টাকা পর্যন্ত হতে পারে। বাকি পদগুলির বেতন লেভেল 2 থেকে লেভেল 7 পর্যন্ত থাকবে। কিভাবে নিয়োগ? প্রার্থীদের কম্পিউটারে লিখিত পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষায় পাশ করলে স্কিল টেস্টের জন্য রাখা হবে। আবেদনের শেষ দিন, আবেদন করার শেষ দিন 1 মার্চ 2024।